আরেকটা নিউ কালেকশন নিয়ে চলে এসছে স্বর্ণচুরি শাড়ি কালেকশনটা আপনারা জাস্ট দেখুন গায়ে কিন্তু বললেই বুঝতে পারবেন যে আপনারা কি দিয়েছেন এটার প্রাইস আর এটার কিন্তু ছাপাটা অন্যরকম ছাপাটা কিন্তু জাস্ট ওয়াও একদম সুন্দর কালেকশন টা আমরা দেখতে এটার কিন্তু কালার অপশন রয়েছে আপনারা দেখতেই পাবেন তারপরে এটার প্রাইস হচ্ছে মাত্রটা পাতার সিল্কের মধ্যে চলে আসছি এটার কিন্তু আঁচলটা দেখতেই পাচ্ছেন কিরকম কাজের মধ্যে যাচ্ছে একদম গরজেস শাড়িটা হতে চলেছে এবং যে কেউ করলে তাকে তো ভাও লাগবে একদম দেখছি নমস্কার আমরা আজকে চলে এসেছি দেবনাথ শাড়ি সেন্টারে সামনে পহেলা বৈশাখ ঈদ স্পেশাল অফার অফার দুর্দান্ত প্রাইস নিয়ে আমরা চলে এসেছি মালবেরি সিল্ক আপনারা কত থেকে কিনেছেন হাজার টাকা আটশো টাকা ছশো টাকা আমরা দিচ্ছি আজকে মাত্র মাত্র পাঁচশো আশি টাকা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কোনটা লাগবে কোনটা লাগবে আপনারা যেরকম মাত্র চলে আসবে একদম মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাইরাল মার্বেলি মালবেরি সিল্ক মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা দেখে নিতে পারেন যে কালেকশনটা কিরকম হতে পারে অল ওভার কাজটা হতে চলেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না কাপড়টা এতটা সফট এতটা সুন্দর তার ভাইরাল কাকিনারা নিয়ে চলে এসছি কত প্রাইস মাত্র কত প্রাইস আপনারা গেস করুন আটশো টাকা সাতশো টাকা ছশো টাকা এটা যাচ্ছে মাত্র মাত্র ছশো টাকায় আপনারা যেরকম কালার চাইবেন সেরকম কালার পেয়ে যাবেন ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন একই ছাদের তলায় সব রকম শাড়ির জব যাবতীয় যা আছে তাই পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা মাত্র ছশো টাকায় মাত্র পাঁচশো পঁয়তাল্লিশ কাটা টাকাটা করলে পরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে তারপর যারা ভাবছেন বিজনেস করতে চাইছেন তাদেরও কিন্তু খুব খুব সুন্দর অফার রয়েছে এবং বিজনেস কিভাবে স্টার্ট করবেন আমাদের গাইডলাইনগুলো সম্পূর্ণভাবে আপনাদেরকে গাইড করে নেবে তা নিয়ে কোনো চিন্তা কোনো দরকার নেই সম্পূর্ণভাবে ভিডিওটা আমাদের সাথে দেখতে থাকুন ওপরে স্ক্রিনে নাম্বার রয়েছে অবশ্যই অবশ্যই আসলে পরে তো ভিজিট করলেই যে কেনাকাটা করতে হবে এর কোনো মানে নেই কিন্তু আসুন যাচাই করুন তারপর দেখুন তারপর কেনাকাটা করুন তারপর চলে এসেছে আই কালেকশন স্টার্ট করি খাদি শাড়ি কাপড়টা কিন্তু খুবই সুন্দর এবং কাপড়ের হাত না দিলে বা গায়ে না পড়লে কিন্তু আপনারা বুঝতে পারবেন না এটা প্রাইস আছে মাত্র মাত্র দুশো আশি টাকায় এগুলো কিন্তু অন্যান্য জায়গায় আপনারা যাবেন তিনশো সাড়ে তিনশো টাকা পেয়ে যাবেন আমরা চ্যালেঞ্জ দিয়ে ভিডিওটা করছি এখানে দশ টাকা পাঁচ টাকা এক একটা কাপড়ে কিন্তু কম পেয়ে যাবেন রেট মাত্র মাত্র দুশো আশি টাকায় খাদি তারপরে চলে আসছে এটা কি স্ল্যাপ খাদি স্ল্যাপ খাদি লিলেন হ্যাঁ লিলেন এটার প্রাইস আছে মাত্র মাত্র কত চারশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আপনারা এত দুর্দান্ত একটা কালেকশন পেয়ে যাবেন তারপর আসতে এই তো খাদি শাড়ি চলে এসছে আপনাদের প্রচুর প্রচুর হচ্ছে ভাইরাল শাড়ি এটা আপনাদের প্রচুর চাহিদাই থাকে যে সফট খাদি শাড়ি আর যেহেতু এখন গরমকাল হ্যাঁ গরমকাল পরেও কিন্তু খুব আরাম পাবেন এবং সফট রয়েছে এটার প্রাইস আছে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায় চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন সামনে পয়লা বৈশাখ আছে কাউকে মনে হচ্ছে যে গিফট দেওয়ার প্রয়োজন অবশ্যই এগুলো দিতে পারবেন খুবই খুশি হবে গরম তারপর আবার চলে এসতে এই খাদি শাড়িটার কালেকশনটা দেখো কাছ থেকে এসে দেখো তাহলে একদম ডুয়াল টোনের মধ্যে আছে একদম একদম চার গায় যাবে তাকে পুরো ওয়াও লাগবে ওয়াও কালেকশন তাক পয়লা পয়শকের জন্য ঈদের জন্য খুবই দুর্দান্ত বুটিক স্টাইল আইটেম একদমই এটার প্রাইস আছে মাত্র মাত্র কত 850 টাকায় 850 মাত্র 850 টাকা নেক্সট নিয়ে চলে এসেছি কলমগাড়ি শাড়ি মাত্র মাত্র প্রাইস যাচ্ছে 380 টাকা 380 টাকা বন্ধুরা হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন আমরা কিতো সামার স্পেশাল অফায় নিয়ে আমরা চলে এসেছি শাড়িগুলো আপনারা দেখতেই পাচ্ছেন অল ওভার চলবে এটার প্রাইস হচ্ছে 380 টাকা আজরাক প্রিন্টের মধ্যে 80 টাকা গায় না বললে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না যে কালেকশনটা কেমন হতে পারে খুব সুন্দর আমরা কালেকশন নিয়ে চলে এসেছি কিন্তু তারপরে আসে আরেকটা কালেকশন কালার অপশন কালার অপশন আপনারা পেয়ে যাবেন ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতেই পাবেন বা এখানে আসলে পরে দেখতেই পাবেন সেম প্রাইস সেম প্রাইস তিনশো আশি টাকা তিনশো আশি টাকা অন্যান্য জায়গা কিন্তু কিন্তু অনেক কম প্রাইস আপনারা এখানে পেয়ে যাবেন তারপর নেক্সট কালেকশন আসছে মুগা সিল্ক মুগা সিল্ক মুগা সিল্ক পুরো অল হবার কাজটা হবে কিন্তু গায়ে পরলে পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শাড়িগুলো কিরকম ধরনের কোয়ালিটি হতে পারে আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কিন্তু খুবই কিন্তু কালেকশন গুলো সুন্দর এবং সফট গায়ে পরলে কিন্তু বুঝতে পারবেন গায়ে দিলেই বুঝতে পারবেন খুব সুন্দর প্রাইস আছে মাত্র মাত্র 980 টাকায় মাত্র 980 টাকায় টাকায় পুরো অল ওভার কাজ হবে পিঙ্ক মধ্যে রয়েছে গোল্ডেন তারপরে নেক্সট কালেকশন আসছে গিজা কেটিয়া গিজা একদম পিওর এটার কালেকশন খুবই সুন্দর এটার কিন্তু কালার অপশন রয়েছে আপনারা দেখতেই পাবেন তারপরে এটার প্রাইস আছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায় হ্যাঁ সাতশো টাকায় কাপুরটাও কিন্তু অসাধারণ দুর্দান্ত কাপুরটা গায়ে না করলে কিন্তু বুঝতে পারবেন না হাত দিলেই বুঝতে পারবেন তারপরে চলে এসেছে কালার অপশন এই তো এর প্রচুর কালার অপশন রয়েছে একই প্রাইস এটা প্রাইস আছে কত 750 750 টাকা হ্যাঁ ঠিক শুনছেন 750 টাকায় তারপর চলে আসছে পিওর বাপ্তা সিল হ্যাঁ কালারটা একবার দেখুন খালি তারপর বলবেন পুরো অল ওভার কাস্টার রয়েছে এটার প্রাইস আছে মাত্র মাত্র 980 টাকা হ্যাঁ 980 টাকা বাত্তা সিল 980 টাকা বাম্পার অফার কিন্তু সামারের জন্য খুবই ভালো খুবই ভালো গায়ে পরলে কিন্তু মରି হবে না যে কিছু গায়ে দিয়েছি আমরা তাহলে পরে এটার প্রাইস হচ্ছে 980 টাকা তারপর চলে আসে আরেকটা কালার অপশন এটা কিন্তু ছাপাটা অন্যরকম ছাপাটা কিন্তু গুডার জাস্ট ওয়াও প্রিন্ট একদম কালেকশনটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশনটা রয়েছে এটার কিন্তু কাপড়টা পুরো পিওর হাত দিলেই বুঝে যাবেন এটার প্রাইস আছে মাত্র মাত্র 980 টাকায় হাজার টাকাও নয় 980 টাকা তারপর তো আরো ছাড় রয়েছে আপনারা তো কেনাকাটা করলে পরে একটা শাড়ি নয় এখানে আসলে তো অনেক কেনাকাটা করবে তারপর তো তাদের জন্য ছাড় রয়েছে ডিসকাউন্ট রয়েছে তারপর আরেকটা আমরা কালেকশন নিয়ে চলে এসেছি এটা হচ্ছে পার্টি শাড়ি খুব সুন্দর শাড়িটার আর শাড়িটার কোয়ালিটিটা কোয়ালিটিটাও খুব সুন্দর উপরে রয়েছে খাদির উপরেই রয়েছে এটার প্রাইস আছে কত 450 টাকা নিচে কিন্তু পমপম দেয়া রয়েছে দেখলেই পাচ্ছেন পুরো অল ওভার কাস্টার রয়েছে গায়ে পরলে কিন্তু দারুণ লাগবে এগুলো কিন্তু কম দামের মধ্যে আপনারা পার্টি ওয়্যার ড্রেসের সাথে পরে পাটির পার্টি গেলেই পড়তে পারবে আর একটা কালেকশন নিয়ে চলে এসেছি লিলেন বার্থডে পার্টিক এটার কিন্তু কালেকশনটা জাস্ট ওয়াও কালার অপশন রয়েছে এটার প্রাইস আছে কত চারশো আশি টাকা হ্যাঁ চারশো টাকা বন্ধুরা এটা সামারের জন্য কিন্তু খুবই বেস্ট হতে চলেছে কাপড়গুলো কিন্তু জাস্ট ওয়া ওয়াও মাত্র মাত্র চারশো টাকা এই সপ্তাহের কিন্তু একদম নিউ কালেকশন কুটকি কুটি শাড়ি আমরা নিয়ে চলে এসেছি কোথাও পাবেন না একদম এই শাড়ি সেন্টারেই পেয়ে যাবেন এটার প্রাইস আছে মাত্র মাত্র কত 480 টাকা হ্যাঁ বন্ধুরা ঠিক শুনছেন 500 টাকা ওটা 480 তারপর তো আবার ডিসকাউন্টও রয়েছে তার চিন্তা কিসের অবশ্যই কিন্তু ভিজিট করুন আর শপিং করুন সামনে ঈদ রয়েছে মহিলা বৈশাখ রয়েছে চিন্তা কিসের একদম কম পারচেজের মধ্যে যারা শপিং করতে চাইছে তাদের জন্য কিন্তু খুবই ভিডিও এটার প্রাইস আছে একই কালার অপশন রয়েছে চারশো টাকা হ্যাঁ চারশো আশি টাকা তারপর হ্যালুম বেনারসি হ্যান্ডলুম বেনারসি এটার এটার প্রাইস আছে কত 1050 টাকা মাত্রমাত্র 1050 টাকা বেনারসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন হ্যানলম কালেকশন খুবই সুন্দর যাচ্ছে কালেকশনটা কিন্তু দেখতেই পাচ্ছেন এটার প্রাইস যাচ্ছে কত 1050 টাকা মাত্রমাত্র 1050 টাকা এখানে কিন্তু খুব কম দামের মধ্যে বিভিন্ন রকমের শাড়ি আপনারা পেয়ে যাবেন খুবই নিউ নিউ কালেকশনের মধ্যে যারা বিজনেস করতে চাইছেন একদম কম টাকার মধ্যে পুঁজির মধ্যে তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সাথে থাকুন এবং দেবনাথ শাড়ি সেন্টারে ভিজিট করুন আপনাদের সম্পূর্ণ গাইড করে নেবে এটার দুশো কুড়ি টাকা কেউ বুঝতেও পারবেন না যে এটার প্রাইস এত কম হতে পারে পুরো অল পুরোভার কানটা রয়েছে তার সাথে রয়েছে ব্লাউজ পিস হ্যাঁ ব্লাউজ পিস রয়েছে আরেকটা নিউ কালেকশন নিয়ে চলে এসছে স্বর্ণচুরি শাড়ি কালেকশনটা আপনারা জাস্ট দেখুন গায়ে কিন্তু পড়লেই বুঝতে পারবেন যে আপনারা কি দিয়েছেন এটার প্রাইস আছে প্রাইস আছে মাত্র মাত্র ষোলোশো টাকায় 1630 তিরিশ টাকায় 1630 টাকায় আর এই টাইপের শাড়ি আমাদের প্রাইস আছে স্টার্ট হচ্ছে মাত্রমাত্র 430 টাকা থেকে হ্যাঁ 430 টাকা এটা কিন্তু অল ওভার কাজ রয়েছে এটার প্রাইস আছে মাত্রমাত্র 1650 টাকা থেকে এই পাচ্ছেন আমরা কিন্তু আরেকটা নিউ কালেকশন নিয়ে চলে এসেছি এটা এটা সাইটার নাম হচ্ছে স্যাটিন সিল্ক এবং এটা কিন্তু নতুন একদম নতুন কালেকশনের মধ্যে যাচ্ছে এটার প্রাইস আছে মাত্রমাত্র 1350 টাকায় হ্যাঁ কোথাও পাবেন না কিন্তু এটা 2000 টাকায়ও নয় 2500 টাকায়ও না মাত্রমাত্র 1350 টাকায় এরকম কালেকশন পেয়ে যাবেন কেউ বুঝতেও পারবে না যে এটা দাম বা তো হতে পারে গায়ে দিলেই পরে বুঝতে পারবেন যে কালারটা কত সুন্দর এবং কতটা ফুটবে যে কেউ পরলে কিন্তু ফুটে যাবে। কালারটা খুবই সুন্দর রয়েছে এবং এর কালার অপশনও রয়েছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ টাকা। আরেকটা একটা নিয়ে চলেছি কাতান সে কাতান সেল হ্যাঁ বন্ধুরা খুব কাজ হবে। কালারটা আপনারা দেখতে পাচ্ছেন যে কিরকম কালারটা। খুবই সুন্দর দেখতে এটা। গোল্ডেনের মধ্যে মা দিদা বোন যাকে গিফট দেবেন সেহেতু খুবই খুশি হবে ঈদ ঈদ স্পেশাল বলে কথা তারপর পয়সা বৈশাখ খুবই কিন্তু শাড়িগুলো দুর্দান্ত হতে চলেছে খুবই কম প্রাইসের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এবং শাড়ির যাবতীয় সমগ্র জিনিস আপনারা একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন দেবনাথ শাড়ি সেন্টার আমি কিন্তু আবার বলে দিচ্ছি লোকেশনটা হচ্ছে শান্তিপুর এক নম্বর কলোনি ওখিল মার্কেট যে যে কাউকেই বলবেন একই নামে চিনে যাবে দেবনাথ শাড়ি সেন্টার তারপর আরেকটা কালেকশন নিয়ে আমরা চলে এসেছি একটা ডুয়েল টোন এটার প্রাইস আছে একটা কাতান সিল্কের মধ্যে চলে আসছি এটার কিন্তু আচলটা দেখতেই পাচ্ছেন কিরকম কাজের মধ্যে যাচ্ছে একদম গর্জিয়াস শাড়িটা হতে চলেছে এবং যে কেউ পরলে তাকে তো ওয়াও লাগবে একদম দেখতেই পাচ্ছেন এটার প্রাইস আছে মাত্র মাত্র 1350 টাকায় 1350 টাকা আপনারা কিন্তু খুবই কম দামের মধ্যে ভালো ভালো জিনিস পেয়ে যাচ্ছেন শপিং মলে যাবেন বিভিন্ন জায়গায় যাবেন অনেক রেট নিয়ে নেবে আমরা কিন্তু 1350 টাকায় খুবই কম দামের মধ্যে আপনাদের কাছ থেকে জিনিস নিচ্ছি এবং মালও দেখাচ্ছি কালেকশনও দেখাচ্ছি আপনারা খালি একদম নতুন একদম নতুন কালেকশন পেয়ে যাবেন এরপর নেকলেস সিল্ক আসছে কালারটা খালি জাস্ট দেখুন মারাত্মক কালার কিন্তু আপনারা বন্ধুরা পেয়ে যাবেন এটার প্রাইস আছে মাত্র মাত্র নশো পঞ্চাশ টাকায় কালারটা দেখতে এই টাইপসের মাল যদি কম দামে যায় সেটাও পেয়ে যাবে পেয়ে যাবেন একদম সেম কিন্তু হচ্ছে গিয়ে একটুখানি কোয়ালিটিটা আলাদা হবে কিন্তু সেম আপনারা সব রকম কালেকশান পেয়ে যাবেন একই ছাদের তলায় আর এটার আঁচলটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর পটাস যেই পরবে তাকে মারাত্মক লাগবে এটার আঁচলের কাজ যাচ্ছে এবং পুরো অল বডিটা এরকম হবে এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র টাকায় হ্যাঁ নশো পঞ্চাশ টাকায় আপনারা এরকম শাড়ি পেয়ে যাবেন